আমার স্ত্রী বন্ধা, দশ বছরেও বাচ্চার মুখ দেখার সৌভাগ্য আমাদের হয়নি। কোথাও গেলে শুনতে হয়, এতদিন বিয়ে তাও বাচ্চা কাচ্চা নাই। কেউ বলে ডাক্তার দেখাচ্ছ না? কিছু অন্ধকারে নিমজ্জিত লোকজন বলে, এসব বিষয়ে কবিরাজ ভালো কাজ করতে পারে। আমার দাম্পত্য জীবন নিয়ে লোকমুখের এসব অখাদ্য ঠেসমারা কথাগুলো শুনতে শুনতে মৃতপ্রায় আমি। এসব প্রশ্ন লোকজনের সামনে জিজ্ঞেস করা কি আছে? যাদের বাচ্চা হয় না তারা কি ডাক্তার কবিরাজ কম দেখায়, চেষ্টা কম করে? যেখানে সেখানে এই এক কথা মনে করিয়ে দিতে হবে, বাচ্চা ছাড়া কি ভালো থাকা যায় না? সেদিন বাড়ির ভর্তি আত্মীয়র সামনে এক মহিলা স্ত্রীকে বলল, এই যে বউ, শুনলাম তোমাদের নাকি বাচ্চা কাচ্চা হচ্ছে না। কথাটা শুনে ইচ্ছে করছিল জুতো খুলে ওনার মুখে মারি। ওনার কথা শুনে স্ত্রী তিন দিন অঝরে কেঁদেছে। ওর কান্না দেখে আমি নির্ঘুম রাত কাটিয়েছি। বাচ্চার জন্য আমার খারাপ লাগে না, খারাপ লাগে সরল স্ত্রীকে যখন লোকজন এসব খোঁচা দিয়ে কথা বলে। মানুষ কি এতটুকুও বোঝে না এসব প্রশ্ন একটা মেয়ের অদৃশ্য রক্তক্ষরণ হতে পারে? কিছুদিন বাদেই ছোট ভাইয়ের বিয়ে, বাড়ি লোকে গমগম করছে। মাঝবয়সী এক মহিলা এসে আমায় বলল, আমায় খুলে বলো, এক পরিচিতি কবিরাজ আছে, ওনার ওষুধে কাজ হয়। সমস্যা তোমার নাকি বউয়ের? কার সমস্যা? হাতে চায়ের কাপ ছিল, রেগে সেটা মেঝেতে ছুঁড়ে ফেলে কঠিন স্বরে বললাম, আমাদের কোনো সমস্যা নাই, আসল সমস্যা আপনাদের, আপনারা জাতির সমস্যা।